Good morning dear student, welcome to the way of solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice class G K dose two point o class number twenty six, ছাব্বিশতম ক্লাসে সকলকে স্বাগত জানাই। এবং আমরা যে ক্লাস রুটিন ফলো করছি জুন মাসের, প্রত্যেকে দেখে রাখো, সাড়ে আটটা থেকে আমার ক্লাস পাচ্ছ মিক্সড gk প্র্যাকটিস ক্লাস। এবং অন্যান্য ক্লাস, সমস্ত ক্লাসের নোটিফিকেশান আমাদের Telegram group the way of solution verified Telegram group তোমরা পাচ্ছ, এবং আমাদের পেড কোর্স পাচ্ছ TWS একাডেমি অ্যাপে, প্রত্যেকে দেখে রাখো এবং ডাউনলোড করো। এবং আমাদের foundation batch three point o, যেটি একটি কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ, সমস্ত পরীক্ষার প্রস্তুতি একটা ব্যাচে কমপ্লিট করানো হচ্ছে। প্রায় সাড়ে তিনশো ঘন্টা লাইভ ক্লাসের এই হচ্ছে ব্যাচ। এবং এই ব্যাচ থেকে আমরা আবার শুধু gk, শুধু ম্যাথ, রিজনিং, ইংরাজি আলাদা আলাদা করা আছে, যার যেটা প্রয়োজন, যেটা সুবিধা হবে সেটা তোমরা নিতে পারবে। আচ্ছা, আমাদের এমসিকিউ প্র্যাকটিস আলোচনা শুরু হবে, তো প্রত্যেকে পড়াশোনা কেমন করছো একটু জানিয়ে দাও। পরীক্ষা কিন্তু ডেট চলে আসবে হঠাৎ করে, এবং তোমরা কিন্তু আর তাল খুঁজে পাবে না, ওই জন্য পড়াশুনো গতি তুমি বাড়িয়ে দাও, ঠিক আছে? অর্থাৎ প্রত্যেকটা সাবজেক্ট তুমি সায়েন্স থেকে শুরু করে ইতিহাস, ভূগোল, যাই হোক, প্রত্যেকটা সাবজেক্ট তুমি ধরে ধরে পড়তে থাকো, চ্যাপ্টারগুলো লেখো আগে, খাতায় লেখো। যে সায়েন্সের ধরো বায়োলজি থেকে পনেরোটা চ্যাপ্টার, ফিজিক্যাল সায়েন্স থেকে বারোটা chapter, life science sorry chemistry থেকে ধরো দশটা চ্যাপ্টার লেখো, ইতিহাস প্রাচীন যুগ থেকে দশটা চ্যাপ্টার, এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের তুমি চ্যাপ্টারগুলো লিখে নাও খাতায়। এবার তুমি দেখো যে তোমার কোন কোন চ্যাপ্টার পড়া হয়েছে, কোন কোন চ্যাপ্টার পড়া হয়নি, বা কোন চ্যাপ্টার থেকে তোমার এখনো প্রশ্ন ভুল হয়, সেগুলো ফাইন্ড আউট করো। এগুলো বলার উদ্দেশ্য এটাই, তোমার যে নেগেটিভ জায়গাগুলো আছে বা উইক জোনগুলো, সেইগুলো যাতে ওভারকাম হয়। তো তোমার কাজ এটাই হবে, প্রত্যেককে আমি বলছি, তুমি একটা সাবজেক্ট নাও, ধরো ইতিহাস, ইতিহাসের তিনটি পার্ট আমি প্রথমে একটু আলোচনা করছি, কারণ এগুলো দরকার আছে, সবসময় পড়িয়ে গেলাম, বাট প্রশ্ন আলোচনা তো হয় রেগুলার হবে, আজকেও হবে। তো ইতিহাস থেকে তুমি প্রাচীন যুগ নাও, প্রাচীন যুগ তুমি খাতায় লেখো আগে, প্রত্যেককে বলছি আমি, যারা ক্লাস করছো বহুদিন ধরে বা যারা নতুন ক্লাস করছো, প্রাচীন যুগ থেকে তুমি ধরো সিন্ধু সভ্যতা, মেহেরগড় সভ্যতা, প্রস্তর যুগ, ঠিক আছে, তারপর তুমি নিতে পারো যে বিভিন্ন বংশ শুরু হচ্ছে, তারপর বিভিন্ন ধর্মীয় আন্দোলন আছে, প্রতিবাদী ধর্মীয় আন্দোলন, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, বা তুমি বিভিন্ন বংশের মধ্যে হর্ষঙ্ক, শিশুনাগ, মৌর্য বংশ, গুপ্ত বংশ, সাতবাহন বংশ, ঠিক আছে। এইভাবে এগুলো লেখো আগে। সিলেবাসটা কি আছে তুমি আগে জানো, যে পরীক্ষায় দাও না কেন তোমার সাবজেক্টে ঢুকলে একটা একটা সিলেবাস আছে। তারপর মধ্যযুগ যাও, মধ্যযুগে সুলতানি যুগ, মুঘল যুগ, আচ্ছা বিজয়নগর বাহমনি, বিভিন্ন শিখ ধর্ম, সুফিবাদ, ভক্তিবাদ, মারাঠা সাম্রাজ্য, এইগুলো আছে, আধুনিক যুগ। এইভাবে তুমি আগে খাতায় চ্যাপ্টারগুলো লেখো। এবার তুমি দেখো যে তোমার কোন কোন জায়গাগুলো এখনো পড়া হয়নি, কোনোদিনই পড়োনি, এরকম জায়গা তুমি কিছু কিছু পাবে, ঠিক আছে। বা কোন চ্যাপ্টারটা তোমার ভুল যাচ্ছে প্রশ্ন, সেইগুলো আগে দেখো। দেখো এই যে ইতিহাস কিন্তু অনেক বড় একটা জায়গা কম্পারেটিভ সিলেবাসে, এবং এটা থেকে প্রশ্ন আসে। তারপর তুমি ভূগোল লেখো। ভূগোলে ধরো ভারতের ভূগোল, পশ্চিমবঙ্গের ভূগোল, অন্তত বিশটা করে চ্যাপ্টার আছে, পনেরো থেকে কুড়িটা করে চ্যাপ্টার রয়েছে ভারতের ভূগোলে, পশ্চিমবঙ্গের ভূগোলে। তো ওইগুলো লেখো। এবার এই যে প্রত্যেকটা বিষয়, সায়েন্স, পলিটি, ইকোনমি, প্রত্যেকটা বিষয় লেখো খাতায়। দিয়ে তুমি দেখো যে কোন কোন চ্যাপ্টারগুলো এখনো প্রত্যেক সাবজেক্টের কোনগুলো বাকি আছে, সেইগুলো তুমি আগে পড়ে ফেলো, ঠিক আছে। দেখবে তোমার ঘাটতিগুলো দূর হচ্ছে এবং তুমি অনেক স্টেপ এগিয়ে যাবে। তোমার নেগেটিভ জায়গাগুলো দ্রুত পজিটিভ জায়গায় তোমাকে কনভার্ট করতে হবে। এইভাবে তুমি ম্যাথ নাও, রিজনিং নাও, ইংরাজি নাও। ইংরাজিটা ভালো ফোকাস করো, কারণ ইংরাজি ছাড়া তুমি সেন্ট্রালের পরীক্ষা পাবে না। ইংরাজি ছাড়া একমাত্র রেল পরীক্ষা পাওয়া যায়, রেল রেলের গ্রুপ ডি, এনটিপিসি, ঠিক আছে, এই ইংরাজি থাকে না সেখানে। কিন্তু অন্যান্য তুমি আমাদের রাজ্যের পরীক্ষা West Bengal police, Kolkata police নাও, পিএসসির পরীক্ষা ক্লার্কশিপ নাও, মিসলেনিয়াস নাও, সবগুলোতে ইংরাজি must. S S C, C G L, M T S, C H S L, G D ইংরাজি মাস্ট। তাহলে ইংরাজিটার চ্যাপ্টারগুলো লেখো, গ্রামাটিক্যাল জায়গা আছে, ভোকাবুলারি, আরও যে জায়গাগুলো নোট করো, সমস্ত জায়গাগুলো তুমি লেখো খাতায় আগে, ঠিক আছে। দেখবে তারপর তোমার পড়াটা একটা ধারণা চেঞ্জ হচ্ছে। এবং আমাদের ওই যে ফাউন্ডেশন ব্যাচটা ওইভাবেই প্ল্যান করা আছে, প্রত্যেকটা বিষয়ের চ্যাপ্টার ধরে ধরে প্ল্যান করা আছে। ওকে, যাই হোক, তো প্রথমে অনেক আলোচনা করে দিলাম, মাথায় রাখবে বিষয়গুলো। প্রথম প্রশ্ন, প্রতিবর্তক ক্রিয়া। প্রতিবর্তক ক্রিয়া নিয়ন্ত্রিত হয় কার দ্বারা?
প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রিত হয় কার দ্বারা? করোটীয় স্নায়ু, সুষুম্না স্নায়ু, সুষুম্না কাণ্ড নাকি সেরিব্রাম? প্রতিবর্ত ক্রিয়ার ধারণা দিয়েছিলেন বিজ্ঞানী আইভান প্যাভলভ। প্রতিবর্ত ক্রিয়ার আবার কিছু ভাগ রয়েছে, কিছু সহজাত, কিছু অভ্যাসগত। ওকে, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে আমাদের সুষুম্না কাণ্ড বা স্পাইনাল কর্ড। হাদাভোদা চরিত্রের স্রষ্টাকে বলো? হাদাভোদা একটা কমিক ক্যারেক্টার, একটা হাস্য চরিত্র। তো এই চরিত্রের স্রষ্টাকে? গৌরীকিশোর ঘোষ, নারায়ণ গঙ্গোপাধ্যায়, নারায়ণ দেবনাথ, শরদিন্দু মুখোপাধ্যায়। স্ট্যাটিক পার্টেও কিন্তু বেশ তিরিশ পঁয়ত্রিশটা টপিক আছে। স্ট্যাটিক পার্ট সহজ নয়, ঠিক আছে, মানে সহজ নয় বলতে অনেকটা বিষয় আছে, এই জন্য বললাম সহজ নয়। অনেক বিষয়, কম্পিটিটিভ সিলেবাস মানে একটা সমুদ্র মতো। তুমি একটা যে কোনো সাবজেক্ট পড়ে এসছো, হয়তো গ্রাজুয়েশন করেছো ইতিহাসে, ভূগোলে বা সায়েন্সের, ম্যাথে, ফিজিক্সে, কেমিস্ট্রিতে, যাই হোক, এখানে এসে দেখবে সমুদ্র, অনেক বিষয় এবং অনেক পরীক্ষার্থী, মানে যা শেষ করা যাবে না, তাই তো? তো এইগুলো আবার পড়তে পড়তে দেখবে ভুলে যাচ্ছ দিনের পর দিন। তো আবার কি করতে হবে? রিভিশন করতে হবে, প্রশ্ন আলোচনা করতে হবে, তারপর মনে থাকবে। হাদাভোদা চরিত্রের স্রষ্টা হচ্ছে নারায়ণ দেবনাথ। একই সঙ্গে মনে রাখবেন নন্টে ফন্টে, এটাও একটা কমিক ক্যারেক্টার, নন্টে ফন্টে। আর একটা মনে রাখবে Batul the great, Batul the great. এই সমস্ত কমিক ক্যারেক্টারগুলো স্রষ্টা হচ্ছে নারায়ণ দেবনাথ, ঠিক আছে, এগুলো নারায়ণ দেবনাথ তার তৈরি। শরদিন্দু গোয়েন্দা ব্যোমকেশ বক্সী কার? শরদিন্দু বন্দ্যোপাধ্যায় নাকি মুখোপাধ্যায়, কোনটি হবে বলো? আচ্ছা, মাঝে মাঝে এগুলো কিন্তু গুলিয়ে যাবে। ব্যোমকেশ বক্সী শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, মুখোপাধ্যায় কিন্তু নয়। আধুনিক অলিম্পিক খেলা শুরু হয় কত সালে? এটা কিন্তু একটা দারুণ প্রশ্ন, পরীক্ষা আসে। তো অলিম্পিক থেকে প্রশ্ন আসবে যে কোনো পরীক্ষায়, কারণ অলিম্পিক এবছর হচ্ছে লিপ ইয়ারে হয়। অলিম্পিক যে বছর লিপ ইয়ার হয়, অর্থাৎ ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিন, এবার চব্বিশ সাল, আঠারোশো ছিয়ানব্বই সালে প্রথম আধুনিক অলিম্পিক হয়। আধুনিক অলিম্পিক, প্রাচীন অলিম্পিক তো অনেক আগে, এবং এটা হয়েছিল গ্রিসে। বর্তমান অলিম্পিক দু হাজার চব্বিশ সালে আছে, এই জুলাই মাসে শুরু হবে। চব্বিশ সালে ফ্রান্সের প্যারিস শহর, প্যারিস হচ্ছে ফ্রান্সের রাজধানী, এখানে অলিম্পিক প্রতিযোগিতা রয়েছে। এবং দেখা যাক এবার কটা পদক ভারত থেকে ভারত থেকে পায়। গতবার পেয়েছিল সাতটি, দু হাজার একুশ সালের অর্থাৎ কুড়ি সালের টোকিও অলিম্পিক যেটা করোনার জন্য একুশ সালে হয়েছিল, সেখানে ভারত সাতটি পদক জেতে।
এই প্যারিস দু হাজার আঠাশে আমরা কোথায়, এগুলো বহুবার বলছি, বহুবার ক্লাসে আমি দিনের পর দিন আলোচনা করি, কারণ এইগুলো পরীক্ষা আসে, আসার মতো জায়গা। দু হাজার আঠাশ দু হাজার বত্রিশ পর্যন্ত শিডিউল হয়ে আছে। বত্রিশ হবে ব্রিসবেন, আঠাশে হবে লস অ্যাঞ্জেলস ইউএসএ এবং বত্রিশে হবে ব্রিসবেন অস্ট্রেলিয়া, ব্রিসবেন অস্ট্রেলিয়াতে। বিজয় মার্চেন্ট ট্রফি কোন খেলার সাথে যুক্ত বলো? বিজয় মার্চেন্ট ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Football, hockey, kabaddi, cricket. কি হবে এখানে উত্তর? Vijay Hazare trophy cricket, Vijay Merchant trophy এটাও ক্রিকেটের সঙ্গে যুক্ত। দিল্লির কোন সুলতান উভয় সম্প্রদায়ের মানুষের মধ্যে একটি একে অপরের মতবাদ বোঝার উন্নয়নের লক্ষ্যে একটি অনুবাদ বিভাগ করেছিলেন? অনুবাদ বিভাগ তৈরি করেছিলেন নিম্নের কোন সুলতান? আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ, সিকান্দার লোদি, ফিরোজ শাহ তুগলক। বলো সঠিক উত্তর এখানে কি হবে? প্রত্যেকে অ্যান্সার করো, সকলে শেষ পর্যন্ত কানেক্ট থাকো। তো উত্তর হবে ফিরোজ শাহ তুগলক, অপশন ডি। ফিরোজ শাহ তুগলককে বলা হয় সুলতানি যুগের আকবর, সুলতানি যুগের আকবর। পরবর্তী প্রশ্ন, গান শুনে গায়ককে চেনা যায় শব্দের কোন ধর্মের জন্য? গান শুনে গায়ককে চেনা যায় শব্দের কোন ধর্মের জন্য? তো আমরা যদি বলি শব্দ, সেটাকে দুটো ভাগে ভাগ করা হয়, একটা সুর বর্জিত, একটা সুরযুক্ত শব্দ। সুরবর্জিত শব্দের কোনো ধর্ম নেই, কিন্তু সুরযুক্ত শব্দ এর তিনটি ধর্ম আছে বা বৈশিষ্ট্য আছে। সুরযুক্ত শব্দ এর আবার তিনটি বৈশিষ্ট্য আছে, একটা হচ্ছে শব্দের প্রাবল্য, একটা হচ্ছে তীক্ষ্ণতা, আর একটা হচ্ছে গুণ বা জাতি, গুণ বা জাতি কোয়ালিটি আর কি। তো এখানে আমরা যদি বলি গুণ বা জাতি, এটি হচ্ছে গান শুনে গায়ককে চেনা যায়। তোমার যদি একই গান, সেম গান, ধরো অরিজিৎ সিং গাইছে এবং কুমার শানু গাইছে, কিন্তু তুমি চিনতে পারবে যে এটা কুমার শানুর গলা, এটি অরিজিৎ সিং এর গলা, সেটাই গুণ বা জাতির জন্য চেনা যায়। তীব্রতা তীক্ষ্ণতা ধরো সেম হয়ে গেল, তারপর চেনা যাচ্ছে গুণ বা জাতির জন্য। তীব্রতা বা প্রাবল্য, ইন্টেন্সিটি যেটা আমরা বলি, সেটা হচ্ছে কতটা সাউন্ড তোমার কানে আসছে, কত জোরে তুমি শুনছো। আমি হঠাৎ করে জোরে কথা বলছি, তুমি কানে বেশি সাউন্ড লাগছে, ধীরে ধীরে কথা বলছি কম লাগছে। তো এই যে পার্থক্যটা তুমি চিন পাচ্ছ তীব্রতার জন্য। তীক্ষ্ণতা হচ্ছে কম্পাঙ্কের উপর ডিপেন্ডেবল, ছেলে এবং মেয়ে তীব্রতা একই, কিন্তু তুমি চিনতে পারছো যেটা ছেলের গলা এটা মেয়ের গলা, কারণ কম্পাঙ্কের ডিফারেন্স রয়েছে, ঠিক আছে। তীব্রতা সেম, কম্পাঙ্ক আলাদা, সেটাকে বলবো তীক্ষ্ণতা। এবার তীব্রতা তীক্ষ্ণতা যদি মিলেও যায়, তারপর এই গুণ বা জাতি তৃতীয় ধর্মের জন্য আমরা ডিফারেন্স করতে পারি। ওই জন্য ধরো দুটো মেয়ের গলায় তুমি চিনতে পারবে আলাদা আলাদা করে, যেটা করিনা কাপুর আর এটা হচ্ছে আলিয়া ভাট, তুমি বুঝতে পারবে। তো এটা গুণ বা জাতির জন্য। একটি পরমাণুর দুটি কোয়ান্টাম নাম্বার, কোয়ান্টাম সংখ্যা, এটি আলাদা, কখনোই এক হয় না। এই তত্ত্বটি কার? হুন্ডের সূত্র, পাউলির অপবর্জন নীতি, অনিশ্চয়তা নীতি, হাইজেনবার্গের নাকি আউফবাউ নীতি? তো পরমাণুর কোয়ান্টাম নাম্বার বা কোয়ান্টাম সংখ্যা আমরা বলি চারটি। এই চারটি quantum number N L M S এইভাবে লেখা হয়। এন মুখ্য কোয়ান্টাম সংখ্যা, এল দিগংশীয়, এম হচ্ছে চুম্বকীয়, এস হচ্ছে স্পিন। এর ভ্যালু কখনো এক হবে না, এটি বলছেন পাউলি। বিজ্ঞানী পাউলির একটা নীতি রয়েছে, অপবর্জন নীতি বলা হয়। বলো, আলেকজান্দ্রিয়া শহর কোন নদীর তীরে অবস্থিত? আলেকজান্দ্রিয়া শহর কোন নদীর তীরে অবস্থিত? সিনে, হাডসন, পোটোম্যাক, নীল। আলেকজান্দ্রিয়া এই শহরটি কোন দেশে বলতে পারবে? এটি হচ্ছে মিশরে। এই শহরটা হচ্ছে মিশর দেশের একটা শহর, মিশরের একটা শহর। এটি নীল নদের তীরে অবস্থিত। মিশর দেশটাকেই বলা হয় নীল নদের দান, ঠিক আছে। তো এই শহরটি আছে নীল নদীর তীরে অবস্থিত। আচ্ছা, আমাদের আমাদের চোখের রেটিনার উপর যে প্রতিবিম্ব সৃষ্টি হয় সেটি কি প্রকারের হয়? সোজা, উল্টানো, অপশন সি, এ বি উভয় হতে পারে, নাকি কোনোটি নয়? বলো, রেটিনার উপর কি ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? তো প্রতিবিম্ব যেটা গঠিত হয় রেটিনার উপরে সেটি হয় সবসময় উল্টানো, অপশন বি। ভারত প্রথমবার ক্রিকেট বিশ্বকাপ জেতে নিম্নের কোন সালে?
টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হচ্ছে, ফাইনাল ম্যাচ কবে? উনত্রিশে জুন, অর্থাৎ আজকে বিকাল সন্ধ্যায়, তাই তো? তো প্রথমবার ভারত জিতেছিল দু হাজার সাত সালে, না উনিশশো তিরাশি সালে ওডিআই ওয়ার্ল্ড কাপ। তারপর ওডিআই অর্থাৎ ওয়ান ডে ক্রিকেট ইন্টারন্যাশনাল জেতে দু হাজার এগারো সালে, আর দু হাজার সাত সালে প্রথম টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছিল এবছর জেতে। তারপরে আর কাপ আসেনি ভারতে। টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহার করা হয়? টেলিযোগাযোগের জন্য আমরা কোন ধরনের তরঙ্গ ব্যবহার করি? উত্তর কি হবে? অবলোহিত রশ্মি, সরি মাইক্রো তরঙ্গ। রিমোট কন্ট্রোলে যেটা ব্যবহার করি অবলোহিত রশ্মি বা ইনফ্রারেড রে। মাইক্রো তরঙ্গ ব্যবহার করি টেলিযোগাযোগের জন্য। বলো, ওয়ার্ল্ড ক্যান্সার ডে, বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? বিশ্ব ক্যান্সার দিবস কবে পালন করা হয়? গতদিন একটা প্রশ্ন করেছিলাম এইডস ডে, এইডস ডে এটি পালন করা হয় ফার্স্ট ডিসেম্বর। বিভিন্ন রোগ সংক্রান্ত রোগ সচেতনতামূলক দিবস আর কি, ক্যান্সার রোগ সচেতনতার জন্য এই দিবস পালন করা হয় ফোর্থ ফেব্রুয়ারি। দেখো ডে রিলেটেড প্রশ্ন অনেক আছে, যেমন তোমাকে যদি বলা হয় ওয়ার্ল্ড ওয়ার্ল্ড পোলিও ডে এটি পালন করা হয় কবে? এটা পালন করা হয় twenty fourth October. Malaria day পঁচিশে এপ্রিল সম্ভবত, ঠিক আছে। টিউবারকিউলোসিস ডে রয়েছে, বিভিন্ন রোগ সচেতনতামূলক দিবস কিন্তু পালন করা হয়। আচ্ছা বলো, কোনটি দশম করোটীয় স্নায়ু? তো মোট করোটীয় স্নায়ু মানবদেহের যদি আমরা দেখি বারো জোড়া, বারো জোড়া করোটীয় স্নায়ু আছে। তার মধ্যে এবার ওয়ান টু থ্রি ফোর করে র্যাঙ্ক রয়েছে, ঠিক আছে, ওয়ান টু থ্রি ফোর করে র্যাঙ্ক আছে, মানে একটা সিরিয়াল রয়েছে। তো সেই অনুযায়ী আমরা যদি দেখি করোটীয় স্নায়ু হচ্ছে ভেগাস, দশম করোটীয় স্নায়ু ভেগাস, এটি হচ্ছে দশম। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি?
রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? ব্যারোমিটার, টেনোমিটার, স্ফিগমোম্যানোমিটার, উপরে কোনোটি নয়। রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? বলো কি হবে এখানে সঠিক উত্তর? উত্তর হয়ে যাবে স্ফিগমোম্যানোমিটার। প্রত্যেকে এটা তোমরা জানো আশা করি। ব্যারোমিটার বায়ুচাপ মাপার যন্ত্র। পৃথিবীর সর্বোচ্চ হ্রদ কোনটি? সর্বোচ্চ হ্রদ মানে উচ্চতম হ্রদ। বৈকাল, কাস্পিয়ান, সুপিরিয়র, টিটিকাকা হ্রদ। তো এখানে উত্তর কি হবে? পৃথিবীর সর্বোচ্চ হ্রদ কোনটি হবে? উচ্চতম হ্রদ হচ্ছে টিটিকাকা হ্রদ, দক্ষিণ আমেরিকার। তো এই হ্রদ হচ্ছে সব থেকে উচ্চতম। বৈকাল হ্রদ হচ্ছে রাশিয়ার বৈকাল হ্রদ হচ্ছে গভীরতম, গভীরতম হ্রদ। কাস্পিয়ান সাগর হচ্ছে বৃহত্তম। সুপিরিয়র হচ্ছে মিষ্টি জলের মধ্যে বৃহত্তম, মিষ্টি জলের মধ্যে বৃহত্তম। আচ্ছা, একটা লেক খুঁজে পাওয়া গেছে, কাজিন লেক। এটা উচ্চতম ধরা হচ্ছে, এখনো স্বীকৃতি পায়নি যদিও। এটার নামটা হচ্ছে কাজিন লেক, যেটা নেপালে উচ্চতম ধরা হচ্ছে, যদিও এটা এখনো স্বীকৃতি পায়নি। আচ্ছা, নিচের কোন ধাতুটি ডিসলেক্সিয়া রোগের জন্য দায়ী? নিচের কোন ধাতুটি ডিসলেক্সিয়া রোগের জন্য দায়ী? ডিসলেক্সিয়া রোগটা হয় সীসা দূষণে। কি দূষণে হয়? সীসা দূষণে ডিসলেক্সিয়া রোগ হয়। পারদ দূষণে মিনামাটা, এগুলো প্রত্যেকে তোমরা জানো আশা করি। মিনামাটা রোগ হয় পারদ দূষণে, ক্যাডমিয়াম দূষণে ইটাই ইটাই রোগ হয়, আর্সেনিক দূষণে ব্ল্যাক ফুট ডিজিজ। এই প্রশ্নগুলো কিন্তু আসে। বর্তমানে ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি বলো? ভারতবর্ষে মোট কেন্দ্রশাসিত অঞ্চল বর্তমানে কটি আছে? আটটি আছে। দেখো, দু হাজার উনিশ সালে জম্মু কাশ্মীর রাজ্যটি ভেঙে গেছে, দিয়ে দুটো ইউনিয়ন টেরিটরি হয়ে গেছে, একটা হচ্ছে জম্মু কাশ্মীর, একটা হচ্ছে লাদাখ। দু হাজার উনিশ সালে গঠিত হয়েছে, তাই তো? তার আগে পর্যন্ত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ছিল বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল। বর্তমানে লাদাখ হচ্ছে বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল। আর ক্ষুদ্রতম কি? ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ হচ্ছে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল, মাত্র বত্রিশ স্কোয়ার কিলোমিটার। বত্রিশ স্কোয়ার কিলোমিটার লাক্ষাদ্বীপের আয়তন, মানে খুবই ছোট।
ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্ন, দু হাজার ত্রিশ সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? এশিয়ান গেমস দু হাজার তিরিশ, লাফ মেরে দু হাজার তিরিশে চলে গেছে। লাস্ট হচ্ছে বাইশ সাল বেজিং। দু হাজার ছাব্বিশে কোথায় হবে? ছাব্বিশ সালে হবে জাপান, দু হাজার তিরিশে হবে কাতার, দু হাজার চৌত্রিশে হবে সৌদি আরব। মনে রাখবে চায়নায় হয়েছিল বেজিং এ দু হাজার বাইশ সালে, ছাব্বিশ সালে হবে নাগোয়া, নাগোয়া শহর, তিরিশ সালে হবে কাতারের দোহা, আর সৌদি আরবের রিয়াদ দু হাজার চৌত্রিশ সালে হবে। বলো ভর ইন্টু ত্বরণ হলো কি? ভর ইন্টু ত্বরণ এটা কি? বল, কার্য, ঘাত নাকি ভরবেগ? উত্তর কি হবে? ভর ইন্টু ত্বরণ, অর্থাৎ এখানে এম ইন্টু এফ, এটা সমান লিখি পি, মানে হচ্ছে বল। ইরাকের মুদ্রার নাম কি? এটা ঘুরিয়ে ফিরিয়ে মাঝে মাঝে আমি করাই, কারণ প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। ইরাকের মুদ্রার নাম কি? ইরাকি দিনার। দিরহাম হচ্ছে ইউনাইটেড আরব এমিরেটস, সংযুক্ত আরব আমিরশাহী। রিয়েল তুমি ইরানে পাবে, অনেক দেশে রিয়াল আছে, ইরানি রিয়াল, পাশাপাশি কাতারি রিয়াল, সৌদি আরবের Riyal. Foundation three point O batch শুরু হয়েছে কবে? আঠেরোই জুন। পাঁচ মাস লাইভ ক্লাস চলবে এবং এক বছর তোমরা ভ্যালিডিটি পাবে এই ব্যাচে। ওকে, প্রত্যেকে যারা ফাউন্ডেশন ব্যাচ একটাও নাও নি অবশ্যই নিতে পারো, যারা নতুন আছো অবশ্যই নাও, একটা দারুণ প্রস্তুতি তোমরা পাবে। আচ্ছা বলো, শ্বসনকালে কটি এটিপি অণু উৎপন্ন হয়? এটিপি অণু উৎপন্ন হয় কয়টি শ্বসনকালে? তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ নাকি আটত্রিশ? শ্বসনকালে কয় অণু এটিপি তৈরি হয়? উত্তর হয়ে যাবে আটত্রিশ অণু এটিপি তৈরি হয়। প্রথম মহিলা যিনি মিস ওয়ার্ল্ড খেতাব পান, প্রথম ভারতীয় মহিলা আর কি, প্রথম ভারতীয় মহিলার কথা বলা হচ্ছে।
উত্তর কি হবে? প্রথম মিস ওয়ার্ল্ড খেতাব পান রীতা ফারিয়া, অপশন এ, উনিশশো ছেষট্টি সালে। তারপর অনেকেই পেয়েছেন। বলো, আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তাকে? আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তাকে? Newton, Huygens, Einstein, Planck. উত্তর কি হবে? আলোর তরঙ্গ তত্ত্বের প্রবক্তা হচ্ছে বিজ্ঞানী হাইগেন্স, কণাতত্ত্ব হচ্ছে প্লাঙ্ক। আলোর দুটো তত্ত্ব আমরা জানি, একটা হচ্ছে কণা ধর্ম, একটা তরঙ্গ ধর্ম। যখন সালোক সংশ্লেষ বলবো তখন ফোটন কণা, যখন প্রতিফলন প্রতিসরণ বলবো যখন আলো একটা তরঙ্গ। ঠিক আছে। প্রথম ভারতীয় যিনি পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পান তার নাম কি? প্রথম ভারতীয় যিনি পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন তার নাম কি? উত্তর হবে বিজ্ঞানী সি ভি রমন। রমন এফেক্টের জন্য উনিশশো ত্রিশ সালে প্রথম পদার্থবিদ্যায় ভারত থেকে নোবেল পুরস্কার পাচ্ছেন। তার আগে রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে পেয়েছেন। আচ্ছা, পরবর্তীতে অমর্ত্য সেন পেয়েছেন, হরগোবিন্দ খুরানা পেয়েছেন। গতকাল প্রশ্ন ছিল রেডিও তরঙ্গ ট্রান্সমিশনের জন্য ব্যবহৃত বায়ুমণ্ডলের যে স্তর সেটি হচ্ছে ionosphere, option D, option C. Okay, আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে উৎপল দত্ত নিম্নের কোন ছদ্মনামে পরিচিত ছিল? এটা তোমরা হোমওয়ার্ক করো এবং আজকে টোয়েন্টি সিক্স কোশ্চেন এখানে এন্ড হচ্ছে। তোমার স্কোর কত হলো একটু জানিয়ে দিও। তো ভিডিওর প্রথমেই কিন্তু বলেছি যে পড়াশোনাটা তুমি করছো, এইবার একটু সাজিয়ে নাও যে কিভাবে তোমার কোন কোন জায়গায় ঘাটতি আছে। ওকে, প্রত্যেকটা বিষয়ের চ্যাপ্টারগুলো লেখো এবং দেখো যে কোন চ্যাপ্টার তোমার পড়া হয়নি বা কোনটা এখনো ভালো করে পড়তে হবে, তুমি এটা খেয়াল করো। ঠিক আছে, আমাদের ফ্রি ক্লাস পেতে সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশন অল করে রাখো। T W S academy app, যেখানে আমরা প্রস্তুতি ক্লাস করাচ্ছি, পেড কোর্স আছে, তো যার যেটা সুবিধা নিতে পারো। সকলে মনোযোগ দিয়ে পড়াশোনা করো, ভালো থাকো, সুস্থ থাকো এবং একটা ধারাবাহিকভাবে পড়াশোনা করে যাও। বারবার এটা আমরা বলি কারণ ধারাবাহিকতাটা প্রয়োজন আছে যে কোনো কাজে। ওকে, চলো সকলে সেশনটি লাইক শেয়ার করে দিও। ওকে, টাটা, বাই।